তোদের হলো? হ্যাঁ পাপা রেডি হয়েছ?
যার যার জন্য রেডি দেরি হয়েছে সে এখন বলছে তোদের রেডি হলো।
পাপা রেডি হলো তুমি?
বলো ইয়েস।
এ তুই আমাকে কি মাখালি রে? আগু দেখি, আগু আগু দেখি।
ইয়ে আচ্ছা আচ্ছা,
অলওয়েজ দু মিনিটে রেডি।
কারণ আমি ম্যাগি।
সে ম্যাগি হোক আর যাই হোক, আমার দু মিনিট লাগে রেডি হতে।
এই যে এই যে এই যে ওই যে গেছে তো ভ্লগ।
আচ্ছা আমার লন্ডা ready. Hello guys, welcome back to my channel Souvik S B blog. আজকে ব্লগটা আমি এখান দিয়ে শুরু করছি। আজকে সকাল সকাল আমরা যাচ্ছি বড় মার কাছে, নৈহাটির বড় মার কাছে। তো সবাই রেডি হয়ে গেছি, রেডি এখন বাড়ি থেকে বেরোচ্ছি। সবাইকে জানাই খুব ভেরি গুড মর্নিং, খুব ভালো কাটুক দিনটা আজকে তোমাদের জন্য। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ও বসে বসে ভাবছে যে আমাকে আজকে সকাল সকাল উঠিয়ে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। তো ও একটু ঠান্ডা লেগেছে, তো এই কারণে যেতে যেতে হাওয়া না লাগে, এই কারণে ওর মা ওকে এটা কানে দিল যাতে হাওয়াটা লাগে আর বেশি ঠান্ডা না লাগে। আমরা এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি রাস্তায়, কি করব, তার মধ্যে কিন্তু বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
ফ্রন্ট কই? ফ্রন্ট হইছে, ব্যাক হইছে।
ও কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে, ঘুম ঘুম পাচ্ছে, তো তাতেই মনে হয় ঘুমিয়ে পড়বে। তো আমরা নৈহাটিতে পৌঁছে দেখলাম এখনও বৃষ্টি হচ্ছে ওখানে। মন্দিরে গেলে হেঁটে হেঁটে যেতে ভালোই লাগে। সামনে মায়ের মন্দির ওই দেখা যাচ্ছে।
নৈহাটি তারামা সেবা সংঘের পরলোকগত সকল সদস্য সদস্যার স্মৃতি।
বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট হাঁটার পর আমি যথারীতি মন্দিরের সামনে পৌঁছে গেলাম। এরা এই যে এখানে আগের থেকে ওদের বৃষ্টি হচ্ছিলো বলে ছেলে নিয়ে আসবে কী করে, তার জন্য পাঠিয়ে দিয়েছিলাম রিক্সাতে।
আগু
এখান দিয়ে এখন আমাদের ডালা টালা নিতে হবে, ডালা টালা নিয়ে লাইনে দাঁড়াবো।
আগু আগু ঢোকার লাইন, এবারে গিয়ে লাইনে দাঁড়াবো। এখানেই হচ্ছিল আসল খেলা। না না, thank you thank you. এটাই হচ্ছে আসল খেলা। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে, আর জানি না লাইনটা কখন শেষ হবে, লাইনটা কোথায় গিয়ে পৌঁছাবে। তার মধ্যে শনিবার বারের টাইমে এসছি, এই লাইন অনেক দূর পর্যন্ত গেছে, বোঝা যাচ্ছে যেটা। অনেকেই আছে ভক্তিতে গন্ডি কাটা হচ্ছে দেখুন।
কে শর্ট লাইনে ঢোকা যাবে কাকা?
আমি প্রথমবার এসেছিলাম, ভেবেছিলাম এই মোড়ে হয়তো লাইনটা শুরু হচ্ছে, কিন্তু যা সিচুয়েশান এখানে দেখে মনে হচ্ছে এই লাইন লোককে জিজ্ঞেস করার পর বললে মিনিমাম এক কিলোমিটার গেছে বা সামথিং, যাই না। এখান দিয়ে আমার মনে হচ্ছে ভিড় এড়ানোর জন্য আমার এই লাইনের শেষ মাথা যাওয়ার পর্যন্ত দৌড়ানো শুরু করতে হবে। চলো লাইনের শেষ মাথায় গিয়ে দেখা হচ্ছে। আমি দৌড় লাগাতে হবে, না লাগালে আমি অনেক মানুষ পিছনে পড়ে যাবে যে হেঁটে হেঁটে যায় আরামসে। পাঁচ সাত মিনিট মিডিয়াম এসে দৌড়ানোর পর আমি এসব অবশেষে পৌঁছে পৌঁছাতে পারলাম লাইনের শেষ মাথায়। লাইনটা অলরেডি নৈহাটি ফেরিঘাট যেটা আছে এটা পার হয়ে গেছে। পার হয়ে তাও ওখান থেকে তাও পাঁচশো মিটার দূরে এই ঘাটটার সামনে এসে আর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা গঙ্গার অপরূপ সুন্দর দৃশ্য আমি উপভোগ করছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কি বলবো, মনে হচ্ছিলো যে লাইনে এখানেই দাঁড়িয়ে যায়, কিন্তু লাইনের সাথে সাথে আমারও এগোতে হবে, সেটা আমিও জানি। বাট তাও সুন্দর একটা সুন্দর একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
লাইন, আমার লাইনের লোক কই গেল? এই যে এখানে যে নীল নীল পাঞ্জাবি পরে যে দাদাটা দাঁড়িয়ে আছে, এই যে ঠিক আমার হাতের ওপারে, এই যে এখানে, এর পেছনে আমি বলে এসেছি লাইন মিস হয়ে গেলে আবার মিনিমাম একশো লোকের পেছনে চলে যেতে হবে।
একশোর ওপরে লোক কি, হ্যাঁ
না, বাট আমি বলছি আমি যদি আমি ওটা করি মিনিমাম একশো লোকের পেছনে চলে যেতে হবে। তাই বলে সয়ে এসেছি এই জায়গাটার ভিউটা নেওয়ার জন্য। আরেকবার তো মামি বাবুকে নিয়ে কি করে আসবে?
অনেকটা দূর, এত লাইনে।
চলো
মা গঙ্গার একটুখানি জল নিয়ে শুদ্ধ হওয়া যাক। এখানে খুবই পিছল জায়গা, খুব সাবধানে নামতে হবে, নাহলে সিধা।
দিদি ধরো ধরো।
এখানে বাচ্চাটাকে সাথে এই লোকটাকে আনন্দ করতে দেখে বা মজা করতে দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়লো। মিস করি ছোটোবেলাটাকে খুব।
নামতে যাবে না মনে হয়।
আসো আসো।
হবে। আর এই ভিউতে তো যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো হবে, লাইনে দাঁড়াতে হবে গিয়ে। চলো যাওয়া যাক লাইনে। লাইনে তো আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু এর মিমি আর বউ যেখানে ডালা নিচ্ছি সেখানে বসে আছে, কারণ মিনিমাম এক থেকে দেড় কিলোমিটার লাইন।
মিমি দেখবি খচে যাবে।
তো সেক্ষেত্রে বাচ্চাকে নিয়ে লাইনে দাঁড়ানো খুবই টাফ ব্যাপার হয়ে যাবে। তো সেই কারণে আমি দৌড়াতে দৌড়াতে এসেছি যাতে মিনিমাম ভিড়টা এড়ানো যায়। তো এক থেকে দেড় কিলোমিটার লাইন মিনিমাম। এখন বাজে এগারোটা দশ, তো বারোটার পুজোটা মনে হয় তো ভাগ্য থাকলে পাবো, না হলে পাবো না, যাই না কি হবে। চলো দেখা যাক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই ঘাটটার নাম খুব ফেমাস, নৈহাটি ফেরিঘাট। ঘাটটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই ঘাটে একটা ছোট্ট মন্দির আছে, মন্দিরটা তোমাদের একবার ঘুরিয়ে দিই। এটা মহাদেবের মন্দির, আর আমি এই কারণেই আসলাম। আরও এই লাইন কবে শেষ হবে ভগবান জানে। লাইনটা নিজের গতিবেগ আবার ধরেছে, মানুষের চলছে খুব তাড়াতাড়ি, মনে হচ্ছে আর বেশি এখানের অপেক্ষা নেই, খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। দেখতে দেখতে মিনিমাম দশ হাজার লোক পেছনে আমার। হ্যাঁ সত্যি আর কি বলছিস তুই দেখ, দশ হাজার না হলে দু তিন হাজার তো পাঁচ হাজার তো হবে
মিনিমাম ওই একশো দুশো হবে।
হ্যাঁ কি আবার লাইন তার গতি হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে আর ফেলে আবার দাঁড়িয়ে পড়লো। আশা করছি কিছুক্ষণের মধ্যে নিজের গতি আবার ফিরে পাবে। দেখে খুব ভালো লাগলো, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো মায়ের মন্দিরের সামনে। মুখটা আমরা অনেকক্ষণ ধরে খুঁজছি, সেটা অবভিয়াসলি আর কিছুক্ষণের দূরত্বে, জাস্ট আর একশো মিটার না, আর হয়তো কুড়ি তিরিশ মিটার হবে, কুড়ি তিরিশ মিটারের দূরত্বে আছি। বাস এখান দিয়ে বাঁ দিকে, বাঁ দিক থেকে ঘুরলেই মন্দিরের যে আসল লাইন সেটাতে পৌঁছে যাবো। পৌনে এগারোটায় দাঁড়িয়েছিলাম, আর এখন বাজে বারোটা পনেরো, এক ঘন্টা এসে যেন লাইনটা থোকট থমকে গেল, থমকে গেল, থমকে গেল মানে থমকে গেল। সে মন্দিরে সেই মোড়, যেই মোড়টার জন্য যার কাছে যারাই বড় মার কাছে আসে পুজো দেওয়ার জন্য, এই মোড়টার জন্য সবাই ইন্তজার করে যে কখন আসবে, কখন আসবে। সামনেই সামনেই বড় মার পোস্টারটা তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। আগ্গু আর তার মা এখানেই দাঁড়িয়ে ছিল। হ্যাঁ বাবা,
আর না নিয়ে ওকে নাও।
তুমি তো খোল, তুমি তো এরকম করে পর।
কই মনা কই? এত শান্ত বাচ্চাটা।
অবশেষে যে লাইনটার জন্য সবাই ইন্তজার করে, ওয়েট করে এই লাইন আসার জন্য, সেই লাইনে চলে আসার পর লাইনটা খুব ভালোভাবে দ্রুত গতিতে এগিয়ে চলছে। খুব সামনে পর
বলেছি তো
লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে মিনিমাম এক ঘন্টা, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা হয়ে গেছে লাইনে। মিনিমাম এক কিলোমিটার লাইন কমপ্লিট করে আসার পর অবশেষে বড় মার মন্দিরের সামনে এসে পৌঁছালাম। আর এখনও অনেক বেশি একটা দূরে আর নেই, সামনেই আছে। লাইন চলতে চলতে কত দূর চলে গেছিলো আর নিজেও বুঝতে পারিনি। তো মেপে দেখা গেল তো মনে হয় তো এক কিলোমিটারের বেশি হবে, এক কিলোমিটারের মতো লাইন ছিল। কি হয়েছে বাবা, কি লাগবে? ওটাকে পুজো দিতে হবে তো, তারপর তো একটু পুজো দেবো তারপর তো বাবা, পুজো দেবো তারপর তো।
একটু লাগিয়ে দেবে, নাহলে ইনকমপ্লিট লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমিও আছো, দেখো তুমিও পড়ে আছো, দেখো এই দেখো তুমিও পড়ে আছো, এই দেখো। হ্যাঁ ঠিক আছে, তুমিও পড়ে আছো, এই দেখো তুমিও পড়ে আছো। নমো করো, নমো করো বাবা, নমো করো বাবা। হ্যাঁ নমো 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 নমো। হ্যাঁ
অবশেষে এতক্ষণের প্রায় দু ঘন্টা।
হুম আচ্ছা, তোমার হাত এটা, এটা তোমার হাত, হাত দেখাচ্ছ না।
শোনা আমার শোনা আমার শোনা।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হাত, নাক গুছিয়ে দাও। তোমার নাক কোথায়? নাক কোথায়? নাক, নাক এই যে নাক। হ্যাঁ তোমার মাথা কোথায়? মাথা, মাথা কোথায়? মাথা,
এইটা কি বল তোরা
মাথা কই? মাথা,
এগুলোকে এখন জিজ্ঞাসা করার সময়? হ্যাঁ, আমার মান সম্মান নেই।
এই এই হ্যাঁ কি কি হ্যাঁ আচ্ছা এটা মাথা।
হ্যাঁ,
হ্যাঁ চুল নেই, চুল নেই, কাকে নিয়ে গেছে চুল?
জয় মা।
সকাল থেকে উপোস করে রোদ তেতে বৃষ্টিতে ভিজে সব কিছুর পর কষ্ট করে লাইনে দাঁড়িয়ে থেকে তিন ঘন্টা লাইন কভার করে যখন মায়ের কাছে আসলাম, মায়ের মুখটা দেখে সব কষ্ট যেন ভুলে গেছি। তোমাদের যদি তাই মনে থাকে, মনে হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
প্রসাদ খাচ্ছ বাবা? প্রসাদ খাচ্ছ? খিদে পেয়েছিল? টাটা করে দাও আন্টিকে, করে দাও, টাটা করে দাও বাবা।
পুজো দেওয়ার সময় আমরা ভিডিও করতে পারিনি, এটার কারণ কারণ ওখানে ভিডিও করতে দেয় না পুজো করার সময়। আর পুজো করার সময় ভিডিও করাটাও ঠিক না, সেটা আমি ভালো মতো জানি। তো আমরা সবার পুজো দেওয়া হয়ে গেছে। এই দোকানটা থেকে আমরা ডালা নিয়েছিলাম, আর এখানে সব জিনিসপত্র রাখা, জুতো রাখা, সবই খুব ব্যবহার খুব ভালোই দোকানটা। সকাল থেকে আমরা উপোস ছিলাম পুজো দেওয়ার জন্য, তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, কিছু খেয়ে নিই। এখানে খুব সুন্দর কচুরি পাওয়া যায়, চলো কচুরির ওপর অ্যাটাক করা যাক। খাওয়া দাওয়া করার পর আমরা ওকে নিয়ে কিছু একটা শর্ট ভিডিও করতে চাইছিলাম, বাট এত লোকজনের মধ্যে হলো না, তো যেটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ওখান দিয়ে ফিরছি, বাড়ি যাওয়ার পালা। চলো বাস স্ট্যান্ডের দিকে যাওয়া যাক। তাহলে আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর নিজের প্রিয় মানুষদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে কোনো নতুন কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। ধর্ম হোক যার যার, বড় মা সবার, এই কথাটার কত বড় মর্ম আছে শুধু এই মন্দিরে এসেই তুমি বুঝতে পারবে আর অনুভবও করতে পারবে। তো অবশ্যই নৈহাটির বড় মার মন্দিরটা ভিজিট করো, পুজো দাও, দিয়ে নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো সবার সাথে। ততক্ষণ ভালো থাকো।